ঠিক আছে, মোহাম্মদ মেহেদী আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
আসিফ মহিউদ্দিন ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আ ভালো আছি, হ্যাঁ।
আমি সেটা আমি দু একটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম। যদি আপনার এটা ব্যক্তিগত বিষয়, আপনি না বললে কোনো সমস্যা নাই। আমার আগ্রহ থেকে আরকি।
ব্যক্তিগত বিষয় নিয়ে ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলি না ভাই।
আচ্ছা ঠিক আছে। না, আমি একটা বিষয় জানতে চাচ্ছি, তাহলে ব্যক্তিগত বিষয় না। এমনিতে আপনার সাইকোলজি থেকে আপনি কি মনে করেন যারা বাংলাদেশে প্রেক্ষাপটে, যেহেতু আমরা রিলিজিয়াস ফ্যামিলি, সেটা মুসলিম হোক বা আপনার হিন্দু হোক বা খ্রিস্টান হোক, চাকমা হোক, যেটাই হোক, আমাদের দেশে যারা পারিবারিকভাবে বড় হয়, আমিও বড় হয়েছি, আপনিও বড় হয়েছেন। তো ধর্মীয়ভাবে অনুশাসনের মধ্যেই বেশ বড় হয়, যেটা ইউরোপ কালচার বা আপনার অস্ট্রেলিয়া বা জাপানের মতো না, কিছুটা হলেও আমরা ডিফারেন্ট ভাবে বড় হই। মানে রিলিজিয়াস দিক থেকে। তো কনফিডেন্টলি সেখান থেকে বের হয়ে আসা, আমি যারা নাস্তিক হয়ে যায় আরকি, কনফিডেন্টলি যারা অনেক বেশি কনফিডেন্স এর সহকারে, অনেকে হয়তো মনে মনে প্রকাশ করতে পারে না, মনে মনে রাখে। কিন্তু যারা কনফিডেন্টলি, যেমন আপনি আছেন বা আরও যারা ভাই বোনেরা আছে। তো এইটা কি কাজ করে এরকম? তারা কি কোনো ধর্মীয় ট্রমার মধ্যে থাকে বা মানে সত্যটাকে নাকি শুধু সত্যটাকেই মানে ফ্রাস্ট্রেশন থেকে আসে, নাকি এটাকে সত্যকে জানার পরে এটা বের হয়? আপনার এটা পার্সোনাল কি মনে হয় বিষয়টা আরকি?
ভাই, প্রত্যেকের কথা তো আমি বলতে পারব না। কে কি কারণে বের হইছে প্রত্যেকের অ অ খবর তো আমি জানি না। প্রত্যেকের খবর তো আমি নেই নাই। এ বিষয়ে তো কোনো গবেষণার ইয়াও তো আমাদের কাছে নাই। কারণ হচ্ছে আপনাদের ইসলামে যেটা আছে যে কারো মনে যদি সন্দেহ দেখা দেয়, যদি মুরতাদ হয় তাহলে তাদেরকে মেরে ফেলতে হবে। তাদেরকে আপনারা আপনাদের ইসলামী বিধান অনুসারে তাদেরকে মেরে ফেলেন। এন্ড এই রকমের তো কোনো স্ট্যাটিস্টিক্যাল ডেটা আমার কাছে নাই যে কে কতটুকু কনফিডেন্ট ছিল বা কনফিডেন্স লেভেলটা কতটুকু ছিল সেই বিষয়ে কোন ডেটা তো আমাদের কাছে নাই। তাইলে আমি প্রত্যেকের সম্পর্কে জানব কেমনে? এগুলো তো লুকায়, লুকায় আমাদের চিন্তা ভাবনা করতে হয়, মানে যাচাই করতে হয়, প্রশ্ন করতে হয়। একটা প্রশ্ন করতেও তো ডর লাগে। কারণ আপনাদের হুজুরেরা আ আ আল্লাহরা তাকবীর আল্লাহু আকবার বইলা কখন কোপটা মাইরা বসায় এটা তো ভাই ঠিক বোঝা যায় না, হ্যাঁ? এবং একটা সাধারণ প্রশ্ন করলেও দেখা যায় যে আপনাদের হুজুরেরা এবং আপনাদের এলাকার লোকজন সব রামদা নিয়া দৌড়ায় আসে। অ্যান্ড এই বিষয়ে তো আমাদের কাছে এনাফ ডেটা নাই। কিন্তু আমাদের যারা পরিচিত আছে তাদের কাছ থেকে যেটা বুঝি, তারা একটা সময় হয়তো ইসলাম সম্পর্কে ইসলামকে আসলে তারা জেনুইনলি তারা এই জিনিসটাকে ওন করতো একটা সময়। তারা মনে করত যে এটা তার ধর্ম এবং এটা এটা একটা সত্য ধর্ম। পরে যখন তারা যখন এই জিনিসটা ভালো করে একটু পড়ে দেখছে, যাচাই করে দেখছে, অনেকে আছে যাচাই করে দেখছে, অনেকে আছে যে সত্য ভেবেই যাচাই করে দেখছে। অনেকে আবার অন্য ধর্মকে বা নাস্তিকতাকে মিথ্যা প্রমাণ করার জন্য পড়ে দেখছে। এই যেমন ধরেন আমাদের ইমরান বিন বশির। সে শুরু করছিল নাস্তিকদের জবাব দেওয়ার জন্য, হ্যাঁ? নাস্তিকদের দাঁত ভাঙা জবাব দিমু। আমিও একজন দায়ী হুমু।
এইটা ভেবে সে সংশয়.com এর লেখা পড়া শুরু করে এবং জবাব লেখা শুরু করে। কিন্তু পড়তে, পড়তে গিয়া দেখল যে তার মানে সে তো যেহেতু মুফতি একজন, সে তো জানে যে কোন হাদিসে কি আছে, কোন তাফসীর, সিরাত এগুলো খুব ভালোভাবে তার জানা আছে। সে গিয়া দেখল যে হ্যাঁ, হ্যাঁ, এত মানে আসলে তো সত্য কথাই তো কইতাছে। হ্যাঁ? নাস্তিকরা তো আসলে মিছা কথা কয় না। তো যা কইতাছে সব তো রেফারেন্স-টেফারেন্স দেখায় কইতাছে। অ্যান্ড এইটা হইতেছে একটা কেস। আবার আমার কেস হইল আমি ছোটবেলা থেকে প্রচুর বই পড়তাম। প্রচুর পরিমাণে বই পড়ার অভ্যাস ছিল আমার। আমি একা যেই বই পড়ছি আমি এটা গ্যারান্টি দিতে পারি আমাদের অত্র এলাকার আশপাশের এলাকার কেউ একসাথে এত বই চোখেও দেখে নাই জীবনে। যে বই আমি একা পড়ছি। সেই বই আমাদের সারা এলাকার মানুষ মিলাও চোখেও দেখে নাই কখনো এই এত বই, হ্যাঁ? তো আমি যেহেতু বইপত্র পড়তাম সেহেতু আমি ১ম এ তো আমিও মুসলমান ছিলাম। আমিও তো এই যে ছোটবেলা মুহাম্মদ সম্পর্কে যে বানাইনা গল্পগুলা, এই যে ইহুদি বুড়ি কাঁটা বিছায় রাখে এই সমস্ত শুইনা, শুইনা বিশ্বাস করতাম এবং ভাবতাম যে আমাদের নবী অনেক মানবতাবাদী ছিল। পরে আমি যখন ১ম হচ্ছে গিয়ে আমি যখন কোরআনটা পড়ি, কোরআনটা পইড়া তো খটকা লাগল যে এটার ভিতরে তো অনেক এলোমেলো কথা। কথাগুলা তো এলোমেলো। তখন ভাবতাম যে তখন নিজেরে বুঝ দিতাম যে আমি বোধহয় বুঝতেছি না, আমার বোধহয় জ্ঞান কম, এইজন্য হয়তো এরকম হইতেছে। পরে হচ্ছে গিয়ে আ বা তাফসীর পড়া শুরু করলাম যে তাফসিরে দেখি তো এটার অর্থ কি? আগ্রহ থেকে। পরে যখন এই তাফসীর পড়লাম, হাদিস পড়লাম, সিরাত পড়লাম, এইগুলা পড়ার পরে দেখলাম যে হায়, হায়! এ তো অবস্থা খুবই খারাপ, হ্যাঁ? ভয়ংকর অবস্থা। আমার নবী কাফেরদের মাইরা তাদের মা-বেটিকে তুইলা আইনা মা মা ধর্ষণ করত। হুম? এটা কি ভাই মানা যায়? এটা কীভাবে সম্ভব? তখন তো এগুলা মাথা পুরা আউলা-ঝাউলা হয়ে গেল, হ্যাঁ? যে এ কি অবস্থা? এখন তারপরে হচ্ছে গিয়ে আমার নবী একটা শিশু মেয়ের সাথে যৌন সঙ্গম করছে। এটা কি মানা যায় ভাই? এটা তো মানে কি ভয়ংকর অবস্থা। আমার নবী হচ্ছে গিয়ে কাফেরদের গলায় তরবারি ধইরা বলতো, "তোরা ইসলাম গ্রহণ কর, না করলে জবাই কইরা লামু।" হুম? এইরে আমি তো শুনতাম ভাই মানে যার, যার দিন তার, তার কোরআনের আয়াত। ধর্মে কোন দিনে কোন জোর জবরদস্তি নাই কোরআনের আয়াত। এগুলো আমি ছোটকাল থেকে শুইনা, শুইনা বড় হইছি। বড় হয়ে দেখি আমার নবী করতো উল্টা কাম। হায়, হায়! এ কি? এ কি অবস্থা ভাই? এইগুলা দেখার পরে তো গেল মাথা-টাথা। তখনও ভাবতাম যে তখনও নিজেরে কেমনে, কেমনে বুঝ দিতাম। এখন যে মুমিনদের সাথে কথা বলি তাদের সাথে কথা বললে আমি সেই সময়টার কথা মনে পড়ে আমার যখন আমি নিজেরে নিজে বুঝ দিতাম যে আমার নবী মনে হয় এতগুলা বিয়া করছে, এটা মনে হয় একটা রাজনৈতিক কারণ ছিল। এটার মনে হয় দাসীর সাথে করতো, দাসীর সাথে করাটা মনে হয় কোনো একটা জরুরি দরকার ছিল। হ্যাঁ? দাসীর সাথে নাইলে তো আমার নবী তো এত নারীলোভী না। তাইলে তো দাসীর সাথে কেন করত? এই প্রশ্নের উত্তর নিজেই বাইর করতাম আবার খুঁইজা। যে নিশ্চয়ই কোন না কোন একটা জরুরি দরকার ছিল।
বা এই কারণে করত। তা শিশু মেয়ে বিয়ে করছে, শিশু মেয়ের সাথে যৌন সঙ্গম করছে। এইটারও একটা বাইর করতাম বইসা, বইসা। নিশ্চয়ই ওই মানে শিশু মেয়েদের সাথে এইটারে আবার যদিও বাইর করতে পারতাম না। এটারে মিলানোর জন্য অনেক কষ্ট করতে হইতো। নিজে যুক্তি খাড়া করাইতাম যে, যেহেতু আমার নবীরে সঠিক প্রমাণ করতে হবে সেহেতু নিজেই নিজের আ ইসের বিপক্ষে যুক্তি দাঁড় করাইতাম। পরে দেখলাম যে এগুলা বাড়তে, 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 বাড়তে মানে আর পারতেছি না। হ্যাঁ? মানে নিজের সাথেই নিজে প্রতারণা করতেছি। দীর্ঘদিন ধইরা নিজের সাথে নিজে প্রতারণা করে যাচ্ছি। যে এ কি? মানে কত আর এগুলা মানে ভুংচুং দিয়া নিজেরে বুঝ দিব কতদিন? এগুলা কতদিন আমি এই বুঝ দিতে পারব? একটার পর একটা দেখতেছি যে খারাপ জিনিস, এই যে তার সমালোচনা করছে কেউ তারে গিয়া গুপ্ত ঘাতক পাঠায় তারে মেরে ফেলছে। এক ক্রীতদাসী তাকে গালি দিছে এইজন্য তাকে মাইরা মাইরা ফেলছে। সে মোহাম্মদ আবার এটাকে আবার সঠিক কাজ বলছে। এইগুলা তো মাইনা নেওয়া যায় না। একটার পর একটা জিনিস তো মাইনা নেওয়া যায় না। পরে আমি বুঝতে পারলাম যে এইগুলা তো আসলে চরম রকমের অমানবিক, অসভ্য, বর্বর একটা মতাদর্শ। এটার থেকে এই এই ধর্মে তো আর থাকা যায় না। কিন্তু তার আগে আমি চেষ্টা করছি কোনভাবে নিজেরে মানে ধুনফুন দিয়া, এই যে যেমন এখন যেরকম মুমিনরা গোঁজামিল দেয়, আমিও নিজেরে সেই সময় এরকম গোঁজামিল দেওয়ার চেষ্টা করতাম। কিন্তু পরে দেখলাম যে এগুলো তো গোঁজামিল দিয়ে লাভ হয় না। হ্যাঁ? এগুলা তো অ মানে যুক্তি দিয়ে যদি চিন্তা করি তখন আমি নিরপেক্ষভাবে ভাবা শুরু করলাম যে আমি ইসলাম ধর্মের বাইরের একজন মানুষ হিসেবে আ আ মানে এই জিনিসগুলা যাচাই করে দেখি। আমি একদম বাইরের মানুষ হিসেবে। আমার ভিতরে যেন কোন বায়াসনেস না থাকে। আমি যে একটা মুসলিম পরিবারে জন্মাইছি বা একটা নবীর উম্মত ছিলাম একসময়, এই জিনিসটা যেন আমার মানে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কোন প্রভাব বিস্তার না করে। এটা যদি আমি করতে পারি তাহলেই আমি নিরপেক্ষভাবে এটা যাচাই করতে পারব। তখন আমি নিরপেক্ষভাবে যাচাই করে দেখলাম যে আরে এ তো এই লোকরে তো সর্বকালের সর্বনিকৃষ্ট মানুষদের তালিকায় রাখা উচিত। এটা তো এমন কোন আকাম-কুকাম নাই। মানব ইতিহাসের এমন কোন আকাম-কুকাম নাই যে সে করে নাই। সব আকাম-কুকাম কইরা কইরা গেছে। এক্কারে প্রত্যেকটা আকাম-কুকাম তার জীবনে আছে। তখন তো আমি তো মানে খুবই নিশ্চিত হইলাম যে এটা একটা ভুয়া ধর্ম। পরে আমি অন্য ধর্মগ্রন্থগুলো পড়ে দেখলাম। কিন্তু সবগুলা ধর্মগ্রন্থ পড়েই আমি বুঝতে পারলাম যে এগুলা তো আসলে মানুষের তৈরি করা জিনিস। এগুলা তো আসলে কোন এবং পরে আমি ঈশ্বর থাকতে পারে কিনা সেটা নিয়েও আরও চিন্তা-ভাবনা করলাম। ফিলোসফির বই পড়লাম। আমি দেখলাম যে না, ঈশ্বর থাকার সপক্ষে কোন যুক্তি নাই। তাহলে আমি এগুলা কেন মানব? হ্যাঁ, বলেন ভাই।
আসিফ মহিউদ্দিন ভাই, আপনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। অনেক সুন্দর করে আমাকে জিনিসটা বুঝিয়ে দেওয়ার জন্য ভাইয়া। আমি এটাই জানতে চাচ্ছিলাম। ধন্যবাদ ভাইয়া। আপনি অন্য কাউকে নেন। ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।